দেশের কাঁকড়া যাচ্ছে ইউরোপ আমেরিকায়। স্বল্প খরচে অল্প দিনে অভিনব কায়দায় এই কাঁকড়া চাষ করে আপনিও হয়ে যান কোটিপতি। এই চাষের পদ্ধতি হলো প্লাস্টিকের বাক্সে কাঁকড়াগুলো আজব সিস্টেমে রাখা হয়।
এটা তো অনেক বড়। এই কাঁকড়া কি সব বাইরে যাবে নাকি এলাকার লোক মানে খায় এগুলো?
না, এই কাঁকড়া বেশিরভাগ সব বাইরে যায়, বিদেশে।
বিদেশে চলে যায়?
কোম্পানি নিয়ে বিদেশে পাঠায়। পা আছে এই দুটো, অরিজিনাল আছে এই দুটো।
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো আছে সাইডে নলি, নলি কেটে দিই আমরা। হিজলের এটা ছোট, এই যে এটা, এটা ছোট।
হুম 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 হুম।
আর এই কাঁকড়াগুলোর এটা অনেক বড় থাকে, আরো অনেক বড়।
এটা হচ্ছে মদ্দা।
হ্যাঁ, এইটা মত্তা বাহাত্তরটা, এটা হচ্ছে হিজলে।
হুম, আর এটা হচ্ছে হিজলে। ওরে সর্বনাশ, তার মানে এরকম ঘুলু ঝুলু আসলে সব জাতের মধ্যে আছে নাকি?
হ্যাঁ।
সব চেক হচ্ছে দাদা?
হ্যাঁ,
এবার আপনি বোঝেন কিভাবে, মানে কিভাবে কি হলে আপনি তুলবেন এখান থেকে? এক শাড়িতে কতগুলো কাঁকড়ার এ আছে এখানে?
1000।
1000। তাহলে এখানে আনুমানিক এই প্রজেক্টে কত হাজার কাঁকড়ার ইয়ে আছে?
50,000-এর মতো।
এই ভিতরে দেখেন, আমি এর ভিতরে দেখতে পাচ্ছি যে একটা একটা করে আছে। এর ভিতরে খোলসটাই দেখেন, এর ভিতরে যে দুইটা আছে দেখেন।
ও, তাহলে আপনি তুলবেন কোনগুলো? হুম হুম হুম। এখন ওইটা তুলবেন?
হ্যাঁ, এটা এখন তুলবো।
আচ্ছা, এটা একটু খুলে দেখান তো। এবার কি এটা কি হলো দাদা? মানে একটা থেকে দুটো হলো কিভাবে?
এটা হচ্ছে এ থেকে এর খোলস বেরিয়েছে।
একটা কাঁকড়া থেকে দুইটা হয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা আসলে একটা বক্সে এই একটা হার্ড শেল রাখা হয়েছিল।
এটা কিভাবে হলো এটা? মানে শক্ত কাঁকড়া রাখা হয়েছিল।
হ্যাঁ, শক্ত কাঁকড়া রাখা হয়েছিল।
হুম, তারপর?
এটা থেকে এটা জড়াইছে, যেটাকে বলে একটা একটা ডাবল হয়। এটা জড়িয়েছে, খসিড়াইছে এক কথায়।
হুম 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 হুম। মানে খোস ছেড়ে এবার এইতে চলে এসেছে, মানে জীবন একটাই, শুধু খোলস বদলাইছে মেয়েদের মতো, তাই তো?
এবার খসিড়ে এটা সব শেল হয়েছে। হ্যাঁ, জীবন একটাই খোলসটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মেয়েরা কিন্তু এরকম খোলস বদলায় জানেন তো?
সেটাও ঠিক।
সেটাও ঠিক, মানে ভাই মানে শেখা খেয়েছে। এটা কি মাছ ছিল এটা?
এটা তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ খেয়ে খেয়ে এরকম হয়েছে। আমি যদি এটা ধরি তা আমাকে কামড় দেবে?
না না, এটা কামড়াবে না। এ এখন এক কথায় বলা যায় এর কেবল জন্ম হয়েছে, এর কোনো গায়ে বল নেই।
শিওর? আচ্ছা, ও মানে কেবল জন্ম হয়েছে, গায়ে বল নেই, তাই তো?
হ্যাঁ, একেবারে নরম। হাত দেন, কোনো বিষয় না, এইভাবে হাত দেন, মানে ঠ্যাং না ভাঙলে।
হ্যাঁ, এই যে নরম বান্ধবী, এই যে তুমি কাঁকড়া পছন্দ করো না, এই দেখো, মানে আমার একটা বান্ধবী আছে, তোর জন্য এটা।
এটা চেক হবে 3 ঘন্টা পর পর।
3 ঘন্টা পর পর কেন?
3 ঘন্টা পর পর করলে কি এগুলো আর তোমার হার্ড হবে না বা কোনো শক্ত হবে না। শক্ত হলে এগুলো আবার রেট কমে যায়।
এর ভিতরে দুটো, তাই তো?
হ্যাঁ, এর ভিতরেও দুইটা।
বাহ, তো খাইতে দেন কতদিন পর?
খাইতে দিই 3 দিন পর পর।
খোলস বদলানো এই কাঁকড়াগুলো একজন নারী বালতিতে সংগ্রহ করছে। সংগ্রহ করা এই কাঁকড়াগুলো একটু পর নীল ট্রেতে সাজানো হবে।
হাত কামড়া ভোগনা করে খেয়েছে বুঝছো।
দীর্ঘ 25 দিন পর কাঁকড়া যে খোলসগুলো বদলিয়েছে সেগুলো এক জায়গায় সংগ্রহ করে রাখা হচ্ছে। রোদ্রে শুকানোর পরে সেগুলো নাকি ঔষধ তৈরি হবে।
হুম
এটা হলো হার্ড শেল, এই হার্ড শেল থেকে এই সফট শেল বেরিয়েছে, এটা আর কামড়াবে না। আর এই যে খোলস, এই খোলসটা শুকানো হবে।
হুম ওইটা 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 নরম হয় যেটা বেঁচে আছে, এটা কত সময় পর শক্ত হয়ে যাবে?
এটা হ্যাঁ, এটা নরম সফট শেল। এ মনে করেন 3 ঘন্টা পর পর চেক হয়।
4 ঘন্টার পরে।
এ যদি 3 ঘন্টার মধ্যে 1 ঘন্টা চেক ওভার হয়ে যায় তাহলে এটা শক্ত হয়ে যাবে, তখন এর ভিতর হাত দিলে এটা কামড়াবে।
ও আচ্ছা আচ্ছা,
আর এখন আর কামড়াবে না, এখন 3 ঘন্টা পর পর হয়ে গেছে, এখন আর কামড়াবে না এটা।
এখন আর কামড়াবে না।
এর পা কেটে দিয়েছিলেন না এর ভিতরে?
না না না, এ পা বান্ধা থাকে।
না, এটা পা কাটা না, পা বাঁধা থেকে এমনি বক্সে
ও আচ্ছা
দড়ি কেটে দিতে।
লাগানোর সময় কেটে দিতে হয়।
আচ্ছা আচ্ছা।